নমস্কার বন্ধুরা, আমি মমিতা, মমিতাস ব্লগ থেকে আমি খুব পুরাতন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হলো ঢেঁকি শাক। যারা আমরা একটু গ্রামের দিকে থাকি তারা খুব সহজে এই শাক পেয়ে যায়, কিন্তু যারা একটু শহরে থাকে তারা এই শাক পায় না। এই শাকটা বাচ্চাদের জন্য খুবই ভালো। বাচ্চাদের জন্য কেন, বা শাক তো সবার জন্যই খুব ভালো। আজকে আমি এই শাকের নিরামিষ একটা রেসিপি করে দেখাবো, যেটা তোমরা ঠাকুরের জন্য ভোগ বানালেও দিতে পারবে। এটার জন্য আমি আলু বেগুনকে ডুমডুম করে কেটে নিলাম, ঢেঁকির শাকগুলোকে কুচিয়ে নিয়েছি আর সামান্য একটু নারকেল কুড়িয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন সোমবারে। তারপর দিয়ে দিলাম ডুমডুম করে কেটে রাখা আলু আর বেগুনটাকে। আলু বেগুনটাকে একটু লালচে করে ভেজে আমি ওটার মধ্যে দিয়ে দেবো ঢেঁকির শাকগুলো। দেখো আমার আলু বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি ওটার মধ্যে কুচিয়ে রাখা ঢেঁকির শাকগুলো দিয়ে দেবো। ঢেঁকির শাক দিয়ে আমি সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে, যাতে আলু বেগুনের সাথে ভালো করে ঢেঁকির শাকটা মিক্সড হয়ে যায় ওরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে ওটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। বা সেটাতে আর কোনো মশলা পড়বে না। দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে হলুদ নুনটাকে ভালো করে শাকের সাথে মিক্স করে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আজ আমার শরীরটা একদম ভালো নেই, গলাটা একদম বসে আছে, এর জন্য আমার ভয়েস ওভারটা দিতে খুব কষ্ট হচ্ছে। কি করবো বলো, তোমাদের জন্য তো রেসিপি নিয়ে আসতে হবে, এর জন্য নিয়ে এসেছি। এখন ঢাকা তুলে আমার শাকটা এইট্টি টু নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দিলাম আমি নারকেল কুড়িয়ে রেখেছিলাম, নারকেল কোড়াটা দিয়েও নারকেল কোড়াটা ভালো করে শাকের সাথে মিক্স করে দেবো। মিক্স করে আবার ঢাকা দিয়ে দেবো দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর ঢাকা খুলে এ দেখো আমার শাকটা পুরোপুরি হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে। তোমরা এরকম করে বানিয়ে যে কোনো ঠাকুরের ভোগেও দিতে পারবে। আর এই শাকটা না গরম গরম ভাতের সাথে খেতে খুব দারুণ লাগে। আমার তো খুবই ভালো লাগে ঢেঁকির শাক খেতে। আর তোমরা কে কে ঢেঁকির শাক খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। আজকের জন্য টাটা।